স্কুল ভ্যান, এটা যাবো সিলেট সুনামগঞ্জ।
সিলেট সুনামগঞ্জ যাবে এই গাড়িটা,
জি জি। গলা ভাঙ্গা গেলে গাড়ি নতুন ফেরত,
মানে গলা ভেঙে গেলে আবার গাড়ি চেঞ্জ।
নতুন গাড়ি, কোনো কথা নাই, পুরান গাড়ি কোনো হবে না, গাড়ি নতুন চেঞ্জ।
বলেন কি ভাই?
এরপরে আপনি মাল স্কুলে টিপ না মারেন, এই দুইটা নামাই দিয়ে গরু নেন দুইটা, হ্যাঁ গরু টানেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা গরু, আই ভাই বলেন কি, গরু উঠানো যাবো, কোনো সমস্যা নাই।
এবার গরু না টানেন, আপনি সবজির বস্তা উড়ান, পেঁয়াজের বস্তা উড়ান, আলুর বস্তা উড়ান।
তো গাড়িতে লোড নিতে পারবে কত কেজি? যদি দর্শকদের একটু দেখাই, দেখেন মানে আপনারা একবার নতুন সিস্টেমে করছেন, ডাবল স্প্রিং।
এই দেন দুইটা করে স্প্রিং আছে, দুইটা ডাবল স্প্রিং, কোনো সকেট পাম্পার আজ পর্যন্ত কেউ দেখাইতে পারবো না।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আবার চলে আসলাম ভাইরাল সে রেজাউল ভাইয়ের কাছে, যিনি গাড়ি তৈরি করে যে আলোড়ন তৈরি করছে সারা বাংলাদেশে। আমরা ভাইয়ের সাথে কথা বলবো সরাসরি। আসসালামু আলাইকুম ভাই।
আলাইকুম সালাম ভাই, ভালো আছেন সাদ্দাম ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখ লাখ শুকরিয়া।
ভাই? এটা কি গাড়ি বানালেন আবার?
এটা হলো স্কুল ভ্যান।
School van.
জি,
আচ্ছা, এটা কয় সিটের গাড়ি?
এটা হলো সাত সাত চোদ্দ, সামনে দুইজন ষোলো জন।
ষোলো জনের গাড়ি, সতেরো জন।
জি, ড্রাইভার হলে সতেরো জন, সতেরো জন।
আচ্ছা, এটার ভিতরে কত ওয়াটের মোটর কন্ট্রোলার ব্যবহার করছেন?
এটা হলো দুই হাজার ওয়ার্ডের মোটর, পঁয়ষট্টি ম্যাগনেটের, কিন্তু মোটর কন্ট্রোল বক্স এটি দেখান যাবো না, কারণ মাল দেখাইলে নকল করে।
আচ্ছা, পঁয়ষট্টি ম্যাগনেট। আচ্ছা, মাল দেখালে নকল করে।
আমরা আমি এখন বর্তমানে কোনো মাল দেখাই না,
আচ্ছা আচ্ছা, মানে এটা একটা গোপন রাখলেন।
গোপন রাখলাম, কারণ হলো মাল দেখাইলেই মাল নকল করে।
আচ্ছা আচ্ছা
আমার আগের পিক আপ কাভার ভ্যান যেটা আছে এটি নকল করতে আছে, নকল থেকে সাত দাম
আচ্ছা, তাহলে সরাসরি অরিজিনাল পাইতে হলে রেজাউল ভাইয়ের দরকার।
দরকার আছে, কারণ মাল কপি করতে আছে, আমার রেটের থেকে আবার বাড়তিও ব্যস্ত আছে।
আচ্ছা আচ্ছা,
কেন বাড়তি কেন টাকা দিবেন আপনি?
সেটাই তো, কেন বাড়তি টাকা দিবেন?
আমার ওরে ভিত্তিতে আমার তো লাভ থাকে, তাহলে আমি কেন বাড়তি দেবো?
আচ্ছা, তো রেজাউল ভাই তো অরিজিনাল জিনিস তৈরি করে অলরেডি আলোড়ন তৈরি করে ফেলেছেন।
জি,
আচ্ছা, আমরা পূর্বের ভিডিওতে দেখছি আরো অন্যান্য গাড়ির ভিডিও দিয়েছেন। তো এটা হলো স্কুল ভ্যান,
স্কুল ভ্যান, এটা যাবো সিলেট সুনামগঞ্জ।
সিলেট সুনামগঞ্জ যাবে এই গাড়িটা।
জি জি,
আচ্ছা, গাড়িটা পিছন দিয়ে একটু দেখেন আমাদের। এটা কয় ফিট সাইজ করছেন গাড়িটার?
এই যে গাড়ি দেন, এটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
এটা কত বাই কত? ছয় ফিট ভিতরে আপনি লম্বায় ছয় ফিট, আর এভাবে সাড়ে তিন ফিট।
জি, এবার সাড়ে তিন ফিট। আবার সিট কিন্তু এটা আলাদা সিস্টেম, এই যে সিট কিন্তু এই যে
আচ্ছা, একটু দেখেন আমাদের, মানে চাইলে এভাবে মাল মাল বহন করতে পারবে।
মাল বহন করবো, লোক খাড়া করতে পারবো। আপনার কোনো পিকনিক মুকনিক স্কুল তো কোনো প্রোগ্রাম মাইক স্পিকার এটা নিতে পারবো, এই কারণে এটা এই সিস্টেম করা দিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি চাইলে তো মালামাল টানতে পারবো নাকি?
হ্যাঁ, আপনি মাল আবার নিতে পারবেন। এরপরে আপনি মাল স্কুলে টিপ না মারেন, এই দুইটা নামাই দিয়ে গরু নেন দুইটা, হ্যাঁ গরু টানেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, গরু, আই ভাই বলেন কি, গরু টানা যাবো, কোনো সমস্যা নাই।
এবার গরু না টানেন, আপনি সবজির বস্তা উড়ান, পেঁয়াজের বস্তা উড়ান, আলুর বস্তা উড়ান।
তো গাড়িতে লোড নিতে পারবে কত কেজি?
এটা অরিজিনাল ক্যাপাসিটি রোড নিয়ার ক্যাপাসিটি হলো সাতশো কেজি, ওই যে কমো বারোশো চোদ্দশো পনেরোশো হলো বড় কথা, কারণ আমার এই গাড়িটা ওজন আছে সাড়ে চারশো কেজি, তাহলে সাড়ে চারশো আর সাতশো এগারোশো কেজি দেখে নিয়ে হয়।
সাতশো কেজি। আচ্ছা, এনে হয়, রাইট।
এই লুট নিয়ে টান দেবো না। আমার চাকা কিন্তু আবার চারশো বারো।
চারশো বারো চাকা, মোটা চাকা।
হ্যাঁ, আপনার আগের যে ভিডিও দিছি ওটা কিন্তু ষোলো চাকা ছাড়া ছিল, আর এটা কিন্তু চারশো বারো পিক আপের চাকা।
হ্যাঁ, আচ্ছা, চারশো বারো পিকআপের চাকা
বড় এক্স টু পিক আপ হলো পাঁচশো বারো, আমার হলো কিন্তু চারশো বারো।
চারশো বারো।
এটা দিছি কেন লেগা? বাচ্চা বলা বাহিনী স্কুলের সেফটি করার লেগা।
আচ্ছা,
আবার এটা সিস্টেম কি হবে জানেন? সিসি ক্যামেরা হবে
সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা কি ভিতরে এখনো লাগান নাই?
না, এটা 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 সিস্টেম করে সিস্টেম করে দিছি।
আচ্ছা দর্শক দেখেন, এই মাইকের কারণ কেন?
মাইকের কারণ হলো এটা হলো গ্রামের লোক বাচ্চা পোলাকে ডাক দিব, হ্যালো হ্যালো হোসেন মিয়া আসেন, হোসেন মিয়া আসেন, মানে ডাক দিব যে ছাত্ররা আনার লেগা।
হ্যাঁ, ও রাস্তার পাশে দাঁড়িয়ে থেকে ডাক দিবে যে তোমার গাড়ি চলে আসছে, তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ, এই হলো মাইক এনে সিস্টেম ফিটিং হয়ে যাবে। হ্যাঁ, এটা ড্রাইভার বলবে।
আচ্ছা
আর এটা সামনে একটা সিসি ক্যামেরা থাকবে, যে আপনি কোনো দুর্ঘটনায় যে ক্লিপ সিস্টেম করা আছে, এনে সেদা করে নাট সিস্টেম লাগাই নিবে।
আচ্ছা
এই যে
আচ্ছা, এটা চারিদিকে ঘুরবে নাকি?
হ্যাঁ, এটা চারিদিকে ঘুরবে, এটা মুভিং।
আচ্ছা আচ্ছা,
এটা মুভিং কারণ হলো সামনে কেউ গোলক, কেউ দুর্ঘটনা, কেউ অ্যাক্সিডেন্ট করে, এই সিসি ক্যামেরা মনে করেন ম্যাপ করবে।
হ্যাঁ, সিসি ক্যামেরা বোঝা যাবে।
এবার পিছে আবার মাঝখানে একটা এনে হবে, পিছে যে বাচ্চা বলাবেন কেউ শয়তানি করে, কে আইছে কে না আইছে, স্যারে অফিস থেকে বইয়ে দেখতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, ওরে বাবা রে, এতে তো অস্থির জিনিস দিয়ে দিছেন।
হ্যাঁ, মানে পোলাবাইন শয়তানি করতে পারবো না, কেউই করতে পারবো, দুষ্টামি করতে পারবো না, কে আইতাছে কে না আইতাছে, একজন গাড়ি আরেকটা গাড়ির মাইরা দিছে, গলত কার হইছে, সিসি ক্যামেরা সব দেখা যাবে।
সিসি ক্যামেরা সব দেখতে পারবে।
আর হলো মাইক হলো ওইটা যে এলাকায় ঢুকবে ছাত্রকে ডাক দিবে,
আচ্ছা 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 আচ্ছা, বাড়ির কাছে গিয়ে ডাক দিব, আব্দুল করিম আয় পড়ো তাড়াতাড়ি, আব্দুর রহিম তাড়াতাড়ি আসো।
চালু করে গাড়ি আয়া পড়ছে, গাড়ি আয়া পড়ছে, ঠিক আছে।
বাহ, খুব চমৎকার।
এটা সব ওকে করা আছে, এটা ওই জায়গায় ফিটিং করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সামনের জিনিসগুলো একটু দেখান, এই গলাটা কেমন হবে ভাই?
বলা তো আমার বলা আছে, কারণ
সামনে কি কি ব্যবহার করছেন আমাদের একটু দেখান।
দেখেন এন হলো ডিজিটাল মিটার, ব্লুটুথ সিস্টেম,
আচ্ছা, ব্লুটুথ সিস্টেম ডিজিটাল।
ডিজিটাল, কিন্তু এটাতে গান স্পিকার সব আছে, এটা এক্সট্রা কোনো স্পিকার লাগে না, এটার ভিতরে স্পিকার আছে।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে স্পিকার দেওয়া। আচ্ছা
আপনি ব্লুটুথ দিবেন, ওয়াজ শুনেন, গান শুনেন, যেটা এটা আপনি করতে পারবেন।
আচ্ছা রেজাউল ভাই, আরেকটা বিষয় আরেকটা বিষয়, এই গলাটা অনেক গাড়ির ভেঙে যায়, এই গলাটা কেমন করছেন আপনি?
আবার হ্যাঁ হ্যাঁ দেখেন সাদ্দাম ভাই, আপনি পর্যন্ত মনে হয় পাঁচশো পাঁচ হাজার ভিডিও করছেন,
হ্যাঁ,
আমি কিন্তু দেখছি আপনার ভিডিও।
অনেক ভিডিও করছি আলহামদুলিল্লাহ।
এরম কোন শোরুমের মালিক চ্যালেঞ্জ নাই যে গলা ভাঙ্গে গেলে গাড়ি নতুন ফেরত,
মানে গলা ভেঙে গেলে আবার গাড়ি চেঞ্জ,
নতুন গাড়ি, কোনো কথা নাই, পুরান গাড়ি কোনো হবে না, গাড়ি নতুন চেঞ্জ।
বলেন কি ভাই?
আমার এই গলা কাইটা না আনবেন, ভাঙ্গা আনতে পারেন, তাহলে গাড়ি টোটাল নগদ চেঞ্জ,
আচ্ছা, মানে নগদ চেঞ্জ প্লাস নতুন গাড়ি।
নতুন গাড়ি, মানে গাড়ি রেখে দেবো, গাড়ি দিয়ে দেবো।
ওরে বাপরে, তো অস্থির দিচ্ছেন, অস্থির চ্যালেঞ্জ দিচ্ছেন,
এটা হলো কোনো এই পর্যন্ত ইউটিউবার ভিডিওর ভিতরে কোনো ভিডিওর ভিতরে কোনো মালিক চ্যালেঞ্জ করতে পারে নাই।
রাইট।
আচ্ছা, আর একটা চ্যালেঞ্জ, আমার যে ব্রেক, চোদ্দ জন লোক লিয়ে চাক্কা হ্যাসে ব্রেক কেউ বানাইতে পারে, তাহলে গাড়ি ফেরত দিয়ে দেবো, মাঙ্গা দিয়ে দেবো জায়গা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে জায়গায় ব্রেক।
আর না না করতে পারে তাহলে আমার দুই দুই প্লেট বিরিয়ানি খাওয়া যাবো।
ওরে বাপ,
আড়াই লাখ টাকার ব্যবসা আর আর হলো তিনশো টাকার ব্যবসা,
মাত্র দুই প্লেট বিরিয়ানি আর পুরো গাড়ি।
দুই প্লেট বিরিয়ানি আর পুরা গাড়ি। এরম ব্রেক করে কেউ ক্ষমতা থাকে তাহলে আমার মতো ব্রেক বানাইতে পারবে।
অস্থির চ্যালেঞ্জ দিচ্ছেন।
আর হলো গাড়ি চালু আছে, হেডলাইট আছে, ইন্ডিকেটর আছে, তারপর হলো আপনার হরেন, ব্যাক হরেন আছে, গাড়ি কিন্তু চালু, গাড়ি চলবে না।
আচ্ছা, এটার একটা কি জাদু আছে কিনা?
না, এটা তো আমি বলবো না, এটা তো শুরু থেকে আপনি ভিডিও বলিও নাই, আর এটা আমি বলবো না,
আচ্ছা, এটা অনলি যে কিনে নেবে তারাই বলবেন।
তারই আমি বলি। কারণ এটা আপনি বললে ভিডিও তো যাই না যায়, তো চোর তো যাই না যাবো সিকিউর ব্যাপারে।
চোর তো জানা গেল সিকিউরিটির ব্যাপারে,
কারণ এদের গাড়ি কিন্তু চালু, হেডলাইট চালু, বাম ডাইন চালু, ঠিক আছে, ব্যাগে চালু, কিন্তু গাড়ি চলবো না।
সবই চালু কিন্তু গাড়ি চলবে না। আরে বাবারে, তাহলে অস্থির সিকিউরিটি করছেন।
হ্যাঁ, এবার এরপরে আরেকটা আছে, আমার কিন্তু গাড়ি কোনো হ্যান্ড ব্রেক নেই।
আচ্ছা,
ছোট মিশুক কিন্তু সব গাড়িতে কিন্তু হ্যান্ড ব্রেক থাকে, আমার গাড়ি কিন্তু হ্যান্ড ব্রেক নেই, আমার হলো জাম ব্রেক।
হ্যাঁ, তাহলে এটা কিসের ব্রেক? Jump brake.
কোন জায়গা ডাল মুনটা থাকবেন, সুইচে করে দিছি, সুইচ টিপ দিবেন, গাড়ি নগদ জাম।
আচ্ছা, আরেকটা বিষয়, অনেক ঢাল বাইতে হয়, অনেক সময় অনেক ব্রিজ বাইতে হয়, তো সেই ক্ষেত্রে কি গাড়ি ব্রিজের ঢাল বাজবে বাইবে?
জি, এখন তো আমার এখানে তার পনেরো ষোলো সতেরো জন লোক নাই। আপনার আগের ভিডিও তো মনে দেখাইছি, আমার এরকম তো বাচ্চা বলা স্কুলে থাকতো, তাহলে আমি আঠারো বিশ জন ধরে খারাপ ব্রিজ না, পুরো ভাঙ্গা বালু গাড়ি চলাই দিতাম,
আচ্ছা আচ্ছা, আমরা পূর্বের ভিডিওতে দেখাইছি বালুর মাঠে গাড়ি চালায় অনেকজন লোক নিয়ে খুব সুন্দরভাবে স্মুথলি চলছে।
বালু মাঠে চলাইছি লোক নিয়ে, তাও মোটামুটি বড় জন লোক মিলে ছয় জন আসলো নাকি।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
আর এই গাড়ি হলো আগের গাড়ি থেকে কিন্তু এই গাড়ি কোয়ালিটি একটু চেঞ্জ।
আচ্ছা,
আগেটা ছিল আপনার বোরাগের, আর এটা কিন্তু পুরা মাল হলো এস পাওয়ারের, এস পাওয়ারের।
হ্যাঁ, এস পাওয়ারের। আচ্ছা,
কারণ এস পাওয়ারের সকেট বাম্পার, এস পাওয়ারের হপ, এস পাওয়ারের হ্যান্ডেল, এস পাওয়ারের সবকিছু।
সবকিছু একবারে প্রিমিয়াম কোয়ালিটির হবে তো?
জি, আর স্প্রিং কিন্তু দুইটা করে।
আচ্ছা
আপনাকে কিন্তু এই পর্যন্ত যে করে ভিডিও করছেন কোনো সকেট বাম্পার দুইটা করে স্প্রিং নাই।
আচ্ছা, সকেট জাম্পারটা আমরা যদি দর্শকদের একটু দেখাই, দেখেন মানে আপনারা একবারে নতুন সিস্টেমে করছেন, ডাবল স্প্রিং।
এই দেন দুইটা করে স্প্রিং আছে, দুইটা ডাবল স্প্রিং। কোনো সকেট বাম্পার আজ পর্যন্ত কেউ দেখাইতে পারবো না,
আচ্ছা আচ্ছা, এটা কোনো ভাঙ্গা যাওয়ার বা ঝুঁকা যাওয়ার কোনো চান্স নাই।
কোনো চান্স নাই, বাঙ্গাইবো খালি খেলবো, বাচ্চা বলা না।
আচ্ছা, খুব সুন্দর মতো খেলবে।
আর এই যে চাক্কা হলো চারশো বারো, স্প্রিং দিছি দেন, ওই যে পিক আপ স্প্রিং, pick up spring, এটা কিন্তু স্প্রিং এর চড়া হলো আড়াই ইঞ্চি, এটা আড়াই ইঞ্চি পাঁচ চড়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আড়াই ইঞ্চি। আচ্ছা,
এই দিছি সিট সাত সাত চোদ্দ জন, আর গাড়ি লুকিং গ্লাস, হ্যান্ড গ্লাস, তারপরে ব্লুটুথ স্পিকার, পঁচিশ সালের প্রথম আমার কাছে মাল।
হ্যাঁ, তার
কোন
তার মানে সম্পূর্ণ নতুন আবিষ্কার আপনার কাছে।
কোন হ্যাঁ, কিন্তু এটা কোনো আলাদা স্পিকার নাই, ওটা বাজবে।
আচ্ছা, ওইখানেই বাজবে সাউন্ড।
এটা হলো সিলেট সুনামগঞ্জ।
আচ্ছা
আপনার আগে ভিডিও যেটা দিছি ওটা চার ব্যাটারি দেওয়া দুই লাখ, আর এটা এস পাওয়ার দেওয়া মাল চারশো বারো দিয়া, এটা হলো দুই লাখ দশ হাজার।
আচ্ছা, দুই লাখ দশ,
এটা পাঁচ ব্যাটারি, এটা পাঁচ ব্যাটারি, এটা যাবে হলো আপনার এই যে মুক্তাপুর, মুন্সিগঞ্জ, এটা পাঁচ ব্যাটারি দুই লক্ষ তিরিশ হাজার।
মুক্তাপুর, মুন্সিগঞ্জ। আচ্ছা,
দশ হাজার কম দিবেন, মালের চুরি করুন, বাসা একটাই, মালের টাকা কম দিবেন, মালের থেকে চুরি করুন।
খুব সুন্দর কথা, ডাইরেক্ট কথা, মালের তো চুরি করবো।
আমার টাকা আমি কোনোদিন লাভ দশ হাজার লাভ করুন, দশ হাজারে আমার থাকবো, কিন্তু আপনার থেকে আমি কিন্তু চুরি করে আপনার টাকা আপনার বুঝাই দেব।
আচ্ছা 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 আচ্ছা, তো এখন এই গাড়ি ছাড়া আর কি কি গাড়ি তৈরি করেন?
সোজা কথা স্যার। আমার কাভার ভ্যান আছে, পিক আপ আছে, Auto বানাইতাম, অটোটা বন্ধ করে দিছি, কারণ ওটা হলো প্যারা।
ওটা তেরা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কি কি বানান সেটা আমাদের ক্লিয়ারলি বলেন।
আমার হলো কাভার ভ্যান তো দেখছেন, পিক আপ আছে, তারপর হলো স্কুল ভ্যান আছে, তারপর বড় শেডের কাম করি, স্টিল বিল্ডিং এর কাম করি, এটা তো পাইবেন আপনি, ভিডিও তো ছাড়মু, কাম চালু হলে ছাড়মু।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এটা মোটামুটি আমি একটু চালায় দেখাই, আর ব্রেকটা দেখেন।
ওরে ভাই রে ভাই, এটা কি ব্রেক ধরলেন রে ভাই, কি করলেন রে ভাই? এই যে পুরা জায়গা দেন অবস্থা কি করছেন আপনি? আরে বাবা রে, একবারে জায়গায় ব্রেক,
আমার কথা চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, আমার মতন ব্রেক বানায় পারে গাড়ি কইছি না যে মাংনা দিয়া দেবো, মাংনা মাংনা দিয়া দেবো।
একেবারে অস্থির জায়গায় ব্রেক,
আটজন লোক দিয়ে যে ব্রেক দিয়েছে না, এরম হ্যাঁ লই যাবো ব্রেক।
একেবারে জায়গায় ব্রেক।
এটা হলো বাচ্চা বলা হয় না, আমারও সন্তান আছে, আমি ওই হিসাব করে সিকিউরিটি ব্রেক করছি।
আচ্ছা আচ্ছা,
ব্রেক ফেল হয়ে গেল, জাম লক, গাড়ি দিবেন, এ দেখেন আপনারা তো জীবন ভরে তো,
তো দারুণ জিনিস আবিষ্কার করছেন ভাই।
হ্যাঁ এ দেন এটা জাম লক, গাড়ি কিন্তু চালু।
হ্যাঁ,
হ্যাঁ শেষ শেষ ক্লিয়ার, গাড়ি কাঁপবো, গাড়ি কিন্তু চালু,
মানে আর লড়বে না গাড়ি, মানে এখন এখন আর ব্রেকট চাপ দেওয়া লাগবে না,
কিচ্ছুই লাগবে না, ব্রেক লাগবে না, হ্যান্ড ব্রেক লাগবে না, কিচ্ছুই লাগবে না। এই যে জাম, এই যে এতটুকু শেষ ক্লিয়ার।
গাড়ি জাম হয়ে গেছে।
এটা কয় জাম লক।
আচ্ছা আচ্ছা,
এই পর্যন্ত পাঁচশো ভিডিও করছেন, পাঁচশো ভিডিওর ভিতরে কোনো ভিডিও আসেনি, দেখবেন জাম লক আসেনি।
না জাম লক তো নাই,
এটা গাড়ি লড়বো কিন্তু, এই যে শেষ, এই যে এই ড্যান্স শেষ
শেষ। আর সামনেও যাবে না পিছেও যাবে না, জাম লক।
না, এটা হলো জাম লক কয়। আর একটা ব্রেক ফেল হয়ে যায়, ব্রেক রড একটা ছিঁড়ে যায়, আমার রড আর একটা থাকবে।
আচ্ছা আচ্ছা, রড কয়টা দিয়েছেন আপনি?
এটা দুই ব্রেক রড দুইটা, এটা ব্রেক ফেল হয়ে যায়, আরেকটা ব্রেক থাকবো, কিন্তু ফেল হয়ে গাঁথা যাবেন না,
মানে দুই পাশে দুইটা। আচ্ছা আচ্ছা, তাও ব্রেক হয়ে যাবে।
তাও ব্রেকে থাকবো। কয়টা ব্রেক? এক দুই তিনটা দিছি, কারণ এটা তো বাচ্চা বলা হয়, বাচ্চা বলা হয় নিব স্কুলে আনবো, এটা হলো বড় সেফটি।
তিনটা ব্রেক দিছেন, রাইট।
আমরা বড় মানুষ এইসব আলাদা।
এই কারণে আমার এই গাড়ি বানাই আমি নিজের ব্র্যান্ড হিসাব করে বানাই। আর যে লোক শৌখিন এই লোক লাগাইবে পিছে একটা সিসি ক্যামেরা, সামনে একটা সিসি ক্যামেরা, বড় একটা মাইক, এই লোক গাড়ি এই সিস্টেম।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর চমৎকার করছেন আর গাড়ির ডিজাইনটাও তো অস্থির একটা ডিজাইন দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ হলুদ রং চাইছে, এটা থাকবো না, কারণ এখানে স্টিকার হবে, এটার নাম হইব, এটা স্টিকার হইব, এটার নাম হইব, হ্যাঁ গো সুন্দর করে এটা সাজাইবো, ঠিক আছে।
মানে গাড়িটা আরো সুন্দরভাবে সাজাতে পারবে। আচ্ছা আচ্ছা
এটাও স্টিকার হইব, এটাও এটাও ছাড়মু, এটাও আপনি পাইবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও দেখবেন পুরো সাজায়া, এটাও স্টিকার মুন্সিগঞ্জের পুরো স্টিকার হইব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কেউ যদি চায় যে ছোট করে যে ডিম বিক্রি করে, তারা ছোট চায় পিক আপ, ওইগুলো কি বানানো যাবে?
ভাই এই যে কন না আপনারা ভিডিওতে, আপনার ভিডিওতে ফোন দেয় কয় যে ভাই আমি ছোট পিক আপ বানাবো চার ফুট পাঁচ ফুট, তো বানান, চাক্কা তো আমি অর্ধেক কাটতে পারবো না,
না, চাক্কা তো লাগাইতে হবে
তাহলে মোটর কি আমি অর্ধেক করতে পারবো?
না,
ব্যাটারি চারটা জায়গায় কি আমি অর্ধেক করে আপনারা চারটা বুঝাই দেবো? রেড উড়াই পড়বো, রেড উড়াই।
রেড রেডি।
আপনি তিন ফুট বানান আর ছয় ফুট বানান, তাহলে বড় নেন, আমার কোনো সমস্যা নাই, আমার লাভ আমার লস কি, আমার একই ব্যবসা।
তাহলে আমি বড়টাই নিবো, ছোট নিবো কেন?
আমি কিন্তু মাল কমাই পারতাম, এই লাইটটা অর্ধ করা পারতাম, মিটারে অর্ধ করা পারতাম, সকেট বাম্পারের স্কাইটটা চিকন করে বানাই পারতাম, তাহলে না টাকা কম হইব।
আচ্ছা আচ্ছা, তো ছোট গাড়িতে কি একটু মালামাল কম লাগে না?
ওইটা আমি ভালোবাসা এমবি ফ্রি দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই ভালোবাসাটাই অবশ্যই আমরা চাই।
আপনি ছয় ফিট টাকা আট ফুট চাইছেন না, দুই ফুটের টাকা আমি ধরি না,
আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই।
না।
দুইবার হয়ে গেল, আরেকবার নাকি?
পিছনে গাড়ি আছে, সাবধানে চালাবেন।
হ্যাঁ হ্যাঁ, খেয়াল করে।
আরে দেন গাড়ি ঘুরাই গেমে।
হাত করে।
আচ্ছা, এত লম্বা গাড়ি ভাই কতটুকু জায়গার ভিতরে ঘোরানো সম্ভব?
এই যে এনে এই যে একটা কথা আইছেন, এন এন একটা কথা আছেন, এক্স টু পিক আপ কয় ফুট? সাত ফুট। সামনে ডালা কয় ফুট? পাঁচ ফুট। সাত পাঁচ কত?
সাত পাঁচ বারো,
বারো ফুট। তাই এটা আমার ছয় ফুট, ছয় আর হলো সাড়ে চার ফুট, কত হয়? সাড়ে দশ ফুট। সাড়ে দশ ফুটের গাড়ি আট ফুটে ঘুরে, পুরা দাগ দিয়ে তুমি আট ফুটে গাড়ি না ঘুরে গাড়ি ফেরত লয়ে যাবেন না।
আট ফুটে ঘুরবে। আচ্ছা আচ্ছা, তাহলে গ্রামগঞ্জে সাধারণত আট ফুট দশ ফুটের রাস্তাই থাকে বেশি, তাহলে ওই রাস্তায় ঘোরানো সম্ভব?
কারণ আমার এই আমার এই গলা খাড়ার উপরে ঘুরে, এ দেখেন আপনারা তো দেখাই, এ দেন
মানে অল্প জায়গার ভিতরে ঘোরানো সম্ভব?
কোনো গায়ে কোনো গেড়ি কোনো কোনো শোরুমে এরকম গাড়ি আসেনি যে অল্প ভিতরে গাড়ি ঘুরাই না কোনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পুলিশ ধরান দিব লইয়া ভাগো
পুলিশ ধরান দিব ঘুরে ভাগো।
ভাগো।
বাহ, দারুণ জিনিস আবিষ্কার করছেন। তো ভাই আপনার ঠিকানাটা একটু বলবেন?
আমার ঠিকানা সুজা, মিরপুর এগারো, ঢাকা আসবেন মিরপুর এগারো, মাসাল্লাহ মেটাল বড় মসজিদ আমার ফোন দিলে।
বড় মসজিদের ডালে
আর যে আসবেন আমার নাম্বার ফোন দিয়ে আসবেন, কারণ আমি থাকি না
ইনশাল্লাহ, কারণ অনেক সময় থাকেন না, রাইট? অবশ্যই যোগাযোগ করবেন, আর সরাসরি যোগাযোগ করে তারপরে আসবেন। যার যেই গাড়ির প্রয়োজন অবশ্যই ভাই বানায় দিতে পারবে।
ইনশাল্লাহ। জি
ভাই কিন্তু একজন অলরেডি গাড়ি বানায় ভাইরাল, সবাই অলরেডি দেখছেন নেটের দুনিয়া সে কাঁপিয়ে লাইছে অলরেডি, প্রচুর গাড়ির কালেকশন সে বানাচ্ছে নিজ হাতে।
আমার এক কথায় টাকা সলিড, কাম সলিড। টাকা দশ হাজার কম দিবেন, মালের থেকে বাইশে জায়গায় চব্বিশ লাগাই দিব।
তাহলে মালের তো চুরি হইব।
আপনার টাকা আপনারে বুঝাই দিব, আমার টাকা কোনোদিন আপনার বুঝাবো না।
আচ্ছা আচ্ছা
ওই আম গাছে টাকা লাগে যারা দিছে আর আপনার টাকা বুঝাই দেবো না, আপনারটা আপনারই বুঝাই দেবো
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো রেজাউল ভাই, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি।
ভাই ইনশাল্লাহ। আরে আমার মামা এ আর বড় ভাইরাল লোক, এ আর্টিস্ট করে কিন্তু সুন্দর করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কোনো সময় আপনারা গাড়ি আর্টিস্ট করেন দেখালেন, হ্যাঁ কিন্তু ডিজাইন দিবেন, আর্টিস্ট করে দিবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।